বেনারসী কিনলেই থাকছে সোনার গয়না, সোনার পলা কিন্তু একদম ফ্রিতে চলে আসবে, সাথে রয়েছে হলো ট্রলি ব্যাগ। বিয়ের মরশুমে কুন্ডু টেক্সটাইলে বেনারসী শুরু হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়।
টাকায়
তিনশো নিরানব্বই টাকা এই শাড়ি, পাক্কা চোদ্দ হাতের শাড়ি উইথ ব্লাউজ পিস থাকবে একদম ফাইভ ফাইভ জিরোর মধ্যে কিন্তু চলে আসছে।
সিল্কের কালেকশন
এই যে এত সুন্দর মুগার একটা দারুণ সিক্স ডাবল নাইনের মধ্যে এই কালেকশনটা জাস্ট মারাত্মক, মানে ভাবাই যায় না। এখানে সিল্কের স্টার্টিং প্রাইস আছে মাত্র একশো নিরানব্বই টাকা, মলমল শুরু হচ্ছে মাত্র আড়াইশো টাকায়, আড়াইশো টাকা, একশো টাকা থেকে কিন্তু ব্ল্যাঙ্কেট স্টার্ট হয়ে যাচ্ছে।
ভাবাই আড়াইশো টাকা থেকে।
কালার ভ্যারাইটি গুলো একটুখানি ঝটপট দেখিয়ে দিচ্ছি, বেশিরভাগ ডুয়েল টোনের মধ্যে কিন্তু চলে আসবে।
দেখুন কত কালার ভ্যারাইটি আছে,
ও এই কালারগুলো এক একটা মারাত্মক সুন্দর সুন্দর কালার, সব ছশো নিরানব্বই টাকায় পিওর ব্যাঙ্গালোর সিল্কের উপর কটন আমাদের এখানে স্টার্ট হচ্ছে আড়াইশো টাকা থেকে কিন্তু শুরু হয়ে যাচ্ছে।
লাইট ডিপ সমস্ত রকম কালারের মধ্যে কিন্তু অন্যরকম ভালো হয়ে যাচ্ছে।
বান্ডিল দারুণ সুন্দর আঁচলে কাজ যাচ্ছে, বডিতে এরকম কাজের মধ্যে থাকবে, কিন্তু কুচিতে থাকবে হলো এরকম সুন্দর কাজের মধ্যে ডুয়েল টোনের মধ্যে।
কত বান্ডিল, কত
কালেকশনটা জাস্ট দেখিয়ে দিচ্ছি যে ডুয়েল টোনের মধ্যে ট্রাসেলস রয়েছে, একদম অপূর্ব একটা কালেকশন। আঁচল বডি দিয়ে এত সুন্দর একটা কালেকশন যাচ্ছে, আঁচল থাকছে, বডি থাকছে, পাড় থাকছে, উইথ কিন্তু মিনাকারি ওয়ার্ক আমরা দেখতে পাচ্ছি। জামদানি উইথ ব্লাউজ পিসের এই কালেকশন গুলো আমরা রেখেছি। নমস্কার, আমি নেহা, আজকে চলে এসেছি কুন্ডু টেক্সটাইলের ধামাকেদার অফার নিয়ে, যে অফারটা আমি নিজের হাতেই ধরে আছি, ইভেন আমার পাশেও রয়েছে, ঠিক আছে। ফার্স্টে বলেছি এখানে কি অফার, ডিটেলে পরে বলবো, কিন্তু এখানে যে অফারটা রয়েছে শুনে মাথা খারাপ হয়ে যাবে। বেনারসী কিনলেই থাকছে সোনার গয়না, অর্থাৎ পলা, সোনার পলা কিন্তু একদম ফ্রিতে চলে আসবে, সাথে রয়েছে হলো ট্রলি ব্যাগ, মানে কেনাকাটা করলেই থাকছে এত এত অফার। বিয়ের মরশুমে কুন্ডু টেক্সটাইলে বেনারসী শুরু হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। দেখতে পাচ্ছেন এই যে শাড়িটা দেখাচ্ছি, এই শাড়িটার দামই থাকছে হলো মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়, সকলে পাবে। উইথ কিন্তু পাতলি পাল্লুর মধ্যে থাকবে, কুচি পোর্শনের কাজটা কিন্তু এরকম চলে আসবে, ঠিক আছে। কালার ভ্যারাইটি এগুলোর মধ্যে প্রচুর থাকবে। চলো নেক্সট একটা যাচ্ছে হলো ম্যাজেন্ডা কালারের মধ্যে, প্রত্যেকটা কালার ভ্যারাইটি সুন্দর, ডিজাইন ডিফারেন্ট কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। নেক্সট যে কালেকশনটা দেখাচ্ছি এটাও কিন্তু দারুণ সুন্দর, একটুখানি ওপেন করে দেখাই কি রয়েছে। এই যে আঁচলে কাজ রয়েছে, এটার দারুণ সুন্দর আঁচলে কাজ যাচ্ছে, বডিতে এরকম কাজের মধ্যে থাকবে, কিন্তু কুচিতে থাকবে হলো এরকম সুন্দর কাজের মধ্যে। প্রাইস যাচ্ছে হলো পাঁচশো পঞ্চাশ টাকা, ফাইভ ফিফটির মধ্যে চলে আসছে।
ফাইভ ফিফটির মধ্যে
নেক্সট একটা যাচ্ছে হলো পিঙ্কের উপর, দারুণ পিঙ্ক আর দারুণ সুন্দর কিন্তু গ্রিনের কন্ট্রাস্ট আমরা এখানেও দেখতে পাচ্ছি। চলো জিনিসটাতে কি রয়েছে একটুখানি দেখিয়ে দিই। আঁচলটা যাচ্ছে হলো পুরোটা গ্রিন কালারের মধ্যে, আঁচল বডির সাথে কিন্তু কুচিটা থাকবে কিন্তু আবারও গ্রিন কালারের মধ্যে। প্রাইস আছে পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে, ফাইভ ফাইভ জিরো। আচ্ছা নেক্সট যাচ্ছে হলো ছশো টাকার মধ্যে, সিক্স হান্ড্রেড এর মধ্যে আরেকটা সুন্দর কালেকশন যাচ্ছে। আঁচল বডি দিয়ে হালকা ডুয়েল টোন শেড রয়েছে, আঁচলটা যাবে পুরোটা কিন্তু যাচ্ছে দুধে আলতা কালারের মধ্যে, বডি যাচ্ছে ডুয়েল টোনের মধ্যে, গ্রিনের উপর যাচ্ছে ছশোর উপর। নেক্সট একটা যাচ্ছে ছশোর মধ্যে আরো একটা সুন্দর কালেকশন যাচ্ছে। প্রত্যেকটা যা প্রাইস বলা হচ্ছে সেম প্রাইসেই পাবেন। বিয়ের কেনাকাটা ইভেন যারা দোকান সাজানোর জন্য বেনারসি নেবেন ভাবছেন তাদেরকে বলবো কুন্ডু টেক্সটাইল আপনাদের জন্য। আপনাদের জন্য অ্যাড্রেসটা হলো শান্তিপুর স্টেশন থেকে টোটো ধরে চলে আসতে হবে ডাকঘর মোড় বা নেতাজি মোড়, কুন্ডু টেক্সটাইল বলে যে কেউ দেখিয়ে দেবে। আচ্ছা যে কালেকশনটা রয়েছে ছশো টাকার মধ্যে, সিক্স হান্ড্রেডের মধ্যে চলে আসছে। নেক্সট যাচ্ছে হলো ছশোর মধ্যে আরেকটা দারুণ সুন্দর ভ্যারাইটির মধ্যে, এই যে ছশো থেকে ছশো পঞ্চাশের মধ্যে এটা চলে আসবে।
আঁচল বডি দিয়ে এত সুন্দর কাজের মধ্যে থাকবে, আঁচল বডি দিয়ে ছোট গুটির কাজ যারা চাইছে তাদের জন্য একদম মাস্ট কালেকশন যাচ্ছে। নেক্সট একটা ছোট গুটির মধ্যে আরেকটা রিসেপশনের কালেকশন দেখিয়ে দিচ্ছি। এই যে আঁচল বডি দিয়ে কত সুন্দর একটা কালেকশন যাচ্ছে, আর উইথ কিন্তু এগুলোর প্রত্যেকটার মধ্যে কিন্তু ব্লাউজ পিস থাকবে। আচ্ছা, নেক্সট আরেকটা কালেকশন যাচ্ছে হলো, এটাও ছশোর মধ্যেই চলে আসবে, ছশো থেকে সাড়ে ছশোর মধ্যে কিন্তু এগুলো চলে আসবে। যারা যা বলা হচ্ছে এগুলো প্রত্যেকটা হোলসেল প্রাইস কিন্তু বলা হচ্ছে। চলো নেক্সট আরেকটা কালেকশন, ওফ মারাত্মক সুন্দর, এটাও রিসেপশনের জন্য দারুণ সুন্দর একটা কালেকশন যাচ্ছে। চলো নেক্সট আরেকটা ভ্যারাইটি দেখিয়ে দিচ্ছি, পাটটা একটুখানি দেখিয়ে দাও, এই যে দারুণ সুন্দর। আচ্ছা, নেক্সট দেখাচ্ছে হলো অরেঞ্জের সঙ্গে কিন্তু গ্রিনের একটা কন্ট্রাস্ট যাচ্ছে। প্রত্যেকটা শাড়ি এতটাই সুন্দর, তাও খুলে খুলে দেখাচ্ছি, বেনারসি কিন্তু অলমোস্ট খুলে কেউ দেখায় না, আমরা কিন্তু সব শাড়ি খুলে দেখাচ্ছি। আচ্ছা, এই থাকছে নেক্সট কালেকশনটা, প্রাইস আছে ছশো পঞ্চাশের মধ্যে চলে আসবে। ও বিয়ের একদম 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 বিয়ের কেনাকাটা আর দোকান সাজানোর জন্য যারা ভাবছেন এখান থেকে বেনারসি নেবেন, আজকের ভিডিও সম্পূর্ণ তাদের জন্য।
মানে হোলসেল দামে এক পিস বেনারসী কিন্তু পেয়ে যাচ্ছে এখান থেকে।
এছাড়াও পার্টি ওয়ার কালেকশনও দেখাবো, মানে বিয়েতে তো শুধুমাত্র বেনারসি পরবে না, তত্ত্বে সাজানোর জন্য তো অনেক ভ্যারাইটি লাগে। এছাড়াও আমাদের এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন পিছনে পার্টি ওয়্যার, কটন, তারপরে জামদানি, জামদানি উইথ ব্লাউজ পিসের এই কালেকশনগুলো আমরা রেখেছি। প্রত্যেকটা বুটিক টেস্টের আইটেম কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবেল যাচ্ছে। চলো নেক্সট যে কালেকশনটা দেখাচ্ছি, কপার জারির মধ্যে যাচ্ছে হলো দারুণ সুন্দর, তিন হাজারের মধ্যে চলে আসবে, থ্রি থাউজেন্ডের মধ্যে কিন্তু চলে আসবে। আঁচল দিয়ে বডি দিয়ে, এই যে ফুল বডি এত সুন্দর, সাথে পাটটাও কিন্তু মারাত্মক সুন্দর যাচ্ছে। ও নেক্সট একটা, হ্যাঁ এটাও তিন হাজারের মধ্যে মারাত্মক সুন্দর, মানে এত সুন্দর বেনারসি নিয়ে আসা হয়েছে আজকের ভিডিওতে, মাথা নষ্ট হয়ে যাবে।
সব ধরনের রেঞ্জের মধ্যে কিন্তু রয়েছে শাড়ি একদম
আচ্ছা চলো এই কালেকশনটা একটুখানি দেখাই, পুরোটা ঘন কাজের মধ্যে যাচ্ছে, একদম অপূর্ব একটা কালেকশন, অপূর্ব। থ্রি থাউজেন্ডের মধ্যে কিন্তু এটাও চলে আসবে।
তিন হাজার টাকার মধ্যে।
একদম বিয়ের কেনাকাটা সবাইকে বলবো যে দোকানে এসে করার জন্য। এছাড়া নাম্বার রয়েছে, নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন। আর যারা কিভাবে আসবেন বুঝতে পারছেন না লোকেশন কোথায়, তাদের জন্য তো বারবার বলেইছি শান্তিপুর চেনে এমন মানুষ খুব কম আছে। এছাড়াও যারা বাইরে থেকে আসবে তাদেরকে বলবো আমাদের কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করার জন্য। আচ্ছা নেক্সট যে কালেকশনটা দেখাচ্ছি, পাঁচ থেকে ছ হাজারের মধ্যে কালেকশনটা চলে আসছে। আঁচল বডি দিয়ে একদম ছোট গুটির কাজ, সাথে একটুখানি হালকা লাইট ওয়েটের মধ্যে, মানে প্রিমিয়াম কালেকশন এক কথায় বলা গেলে। নেক্সট যে কালেকশনটা দেখাচ্ছি এটাও ব্রাইডাল একটা কালেকশন যাচ্ছে, রেডের উপর একদম প্রিমিয়াম কালেকশন, খুব লাইট ওয়েট, আঁচল বডি দিয়ে একদম সুন্দর কাজ। একটুখানি দেখিয়ে দাও ডিটেলসে, আঁচলের উপরটা কত সুন্দর কাজ, মাঝখান দিয়ে একটা কাজ উঠেছে, আর ফুল বডির কাজটা একটুখানি দেখিয়ে দিচ্ছি। এই যে ফুল বডির কাজটা কিন্তু যাচ্ছে একদম ছোট গুটি কাজ যাচ্ছে, প্রাইস আছে ছ হাজারের মধ্যে চলে আসবে, সিক্স থাউজেন্ডের মধ্যে কিন্তু চলে আসবে। মানে অর্থাৎ পাঁচশো পঞ্চাশ থেকে শুরু হয়ে আমাদের আপ টু তিরিশ হাজার, কুড়ি হাজার, পঁচিশ হাজারের মধ্যে প্রচুর ভেরিয়েন্ট রয়েছে। একটা একটা করে দেখাচ্ছি। নেক্সট একদম ছোট গুটির একটা কাজ, আর খুব সুন্দর একটা কালেকশন যাচ্ছে। প্রাইস চলে আসবে এটার মাত্র ছ হাজার থেকে সাত হাজারের মধ্যে। ও দারুণ দারুণ, পুরো বডিটা কিন্তু এরকম থাকবে। প্রত্যেকটা কালেকশনই সুন্দর। যাদের যাদের ভালো লাগছে আমি তাদেরকে বলবো একটা স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করার জন্য। নেক্সট একটা মিনাকারি ওয়ার্কের মধ্যে আরেকটা সুন্দর কালেকশন যাচ্ছে, আঁচল বডি দিয়ে প্রত্যেকটা কি সুন্দর কাজ। আগেটা প্লেনের মধ্যে ছিল, এটা যাচ্ছে মিনাকারি ওয়ার্কের মধ্যে। ছ হাজার থেকে সাত হাজারের মধ্যে কিন্তু এটা চলে আসবে। এই যে আঁচল দিয়ে বডি দিয়ে কি সুন্দর একটা কালেকশন যাচ্ছে, উইথ কিন্তু মিনাকারি ওয়ার্ক আমরা দেখতে পাচ্ছি। পাটটা একটুখানি দেখিয়ে দাও, প্রত্যেকটা রিজনেবল প্রাইস আপনারা দেখতে পাচ্ছেন। নেক্সট একটা ফুল রেডের উপর আমরা হালকা মিনাকারি টাচ আপ রেখেছি গ্রিনের উপর, দারুণ সুন্দর একটা কালেকশন, একদম প্রিমিয়াম। যারা ভাবে যে বেনারসি কি করে পরবো তাদের জন্য বলছি এই লাইট ওয়েটের মধ্যে এগুলো প্রত্যেকটা বেনারসি থাকবে। বডির কাজটা দেখিয়ে দাও, আঁচলটা দেখিয়ে দাও, মারাত্মক সুন্দর কালেকশনের মধ্যে যাচ্ছে। আঁচল বডি দিয়ে প্রাইস যাচ্ছে আট থেকে দশ হাজারের মধ্যে, এইট থাউজেন্ড টু টেন থাউজেন্ডের মধ্যে কিন্তু চলে আসবে। নেক্সট একটা রেড কালারের মধ্যে আরেকটা দারুণ সুন্দর কালেকশন যাচ্ছে, ফুল বডি ওয়ার্ক থেকে দেখিয়ে দিচ্ছি জিনিসটা কি রয়েছে। এই যে আঁচল দিয়ে বডি দিয়ে এতটা সুন্দর কাজের মধ্যে কিন্তু চলে আসবে, ফুল বডি কিন্তু এরকম থাকবে। এত সুন্দর কাজের মধ্যে একটা রেড কালারের বেনারসি চলে আসছে, হালকা মিনাকারি টাচ আপ রয়েছে, প্রাইস আছে পাঁচ থেকে ছ হাজারের মধ্যে কিন্তু এটা চলে আসবে, ঠিক আছে। প্রত্যেকটা কালেকশনই সুন্দর, ফুল বডি একটুখানি ক্লোজলি দেখিয়ে দাও। এই থাকছে হলো কালেকশনটা। নেক্সট রিসেপশনের একটা সুন্দর কালেকশন, আমরা লালের মধ্যে এক ধাসে দেখিয়ে গেছি কয়েকটা, এবার রিসেপশনে কিছু কালেকশন দেখাবো। এই যে উফ, কালারটা জাস্ট দেখে নিন, আর দেখে মনে হবে যে পার্টিওয়ার কালেকশন দেখাচ্ছে, এতটা সুন্দর লাইট ওয়েট কি বলবো। এই যে আঁচল, এই যে বডি, দারুণ সুন্দর কালেকশনের মধ্যে যাচ্ছে, ফুল বডি এরকম ওয়ার্কের মধ্যে কিন্তু চলে আসবে। প্রাইস আছে মাত্র ছ হাজার থেকে সাত হাজারের মধ্যে চলে আসবে, সিক্স থাউজেন্ড টু সেভেন থাউজেন্ডের মধ্যে কিন্তু চলে আসবে। নেক্সট আরেকটা সিক্স টু সেভেন থাউজেন্ডের মধ্যে আরো একটা সুন্দর লাইট ওয়েটের বেনারসি দেখাচ্ছি। উফ দারুণ দারুণ একটা কালেকশন যাচ্ছে। এই যে আঁচল, এই যে বডি, ফুল বডি দেখিয়েছি।
সব ধরনের কালার অ্যাভেলেবেল আছে কিন্তু,
সব ধরনের কালার, মানে বেনারসিতে যেই কটা কালার অ্যাভেলেবেল থাকা দরকার সেই সব কটা কালারই আমাদের এখানে অ্যাভেলেবেল রয়েছে। এবার যারা আর একটু প্রিমিয়াম চাইছে তাদের জন্য এই ডার্ক শেডের কালারগুলো, এগুলো প্রত্যেকটা রিসেপশনের জন্য আমি বলবো বেস্ট। এগুলোর মধ্যে রেড কালারও চলে আসবে, কিন্তু এগুলোর প্রত্যেকটা কালার থাকবে হলো চারটে থেকে পাঁচটা, এর বেশি হয় না। আঁচল বডি দিয়ে একদম প্রিমিয়াম একটা লুক থাকবে, একদম প্রত্যেকটা কিন্তু কপার জারির মধ্যে থাকবে।
পুরো ডুয়াল টোনের মধ্যে থাকছে কিন্তু।
এগুলো প্রত্যেকটা পাঁচ হাজার থেকে ছ হাজারের মধ্যে কিন্তু এগুলো চলে আসবে। ওফ নেক্সট আর একটা কালার, দারুণ দারুণ। এটা যাচ্ছে হলো একদম ডার্ক কি বলবো শ্রীগ্রিন কালারের মধ্যে কিন্তু চলে আসছে। এটা সিক্স থাউজেন্ডের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। কালেকশনটা দেখাই এবার কি রয়েছে। আঁচল বডি দিয়ে এত সুন্দর একটা কালেকশন যাচ্ছে, আঁচল থাকছে, বডি থাকছে, পাড় থাকছে, ঠিক আছে। আচ্ছা নেক্সট একটা ডার্ক মেরুন, যারা চাইছে যে বিয়ের দিন আমি একটুখানি অন্য কালার পরবো তাদের জন্য বলছি ফাইভ টু সিক্স থাউজেন্ডের মধ্যে এটাও চলে আসছে। এই যে ফুল বডি, ফুল বডির কালেকশনটা জাস্ট দেখে নাও, লালের টাচ আপ রয়েছে, এটা একদম একটুখানি ডার্ক কালারের মধ্যে থাকবে, উল্টো পিঠ দেখালে বোঝা যাবে পুরোটা মেরুনের মধ্যে কিন্তু চলে আসবে। আচ্ছা নেক্সট আরেকটা যাচ্ছে, প্রাইস যাচ্ছে হলো
পঞ্চান্ন।
পাঁচ হাজার থেকে সাড়ে পাঁচ হাজারের মধ্যে কিন্তু চলে আসবে। আচ্ছা দেখিয়ে দিচ্ছি জিনিসটা কি রয়েছে। এই যে দারুণ দারুণ প্রত্যেকটা কালেকশন উইথ কিন্তু ব্রোকেটের ব্লাউজ পিস থাকবে, ফুল বডি এরকম কাজের মধ্যে থাকবে। কালার ভ্যারাইটি এগুলোর মধ্যে চারটে থেকে পাঁচটা হয়ে থাকে, সব কালার ভ্যারাইটি একটা ভিডিওতে দেখানো অসম্ভব ব্যাপার। আপনারা ভিডিও কল করুন কিংবা আসুন, দেখিয়ে দেওয়া হবে। সাথে তো এখানে সীমাবদ্ধ নয়, সাথে তো আমাদের ট্রলি ব্যাগ রয়েছে, সাথে পলা রয়েছে, সোনার গয়না রয়েছে, সব পেয়ে যাবেন বিয়ের কেনাকাটা করলে। আচ্ছা এই থাকছে হলো কালেকশনটা দেখিয়ে দিচ্ছি। আঁচল বডি দিয়ে ব্লাউজ পিসে ব্রোকেটের পুরোটা ফুল কাজ রয়েছে, আঁচল বডি। এই যে ব্লাউজ পিসটা একটুখানি দেখিয়ে দিচ্ছি। প্রাইস আছে এটার ছ হাজার থেকে সাত হাজারের মধ্যে, যে ব্লাউজ পিস কিন্তু এটা চলে আসবে।
ছ হাজার থেকে
নেক্সট আরেকটা কালেকশন দেখাচ্ছি ডার্ক গ্রিন কালারের মধ্যে, মানে বোটল গ্রিন কালার যেটা বলে সেটা। আচ্ছা চলো কালেকশনটা দেখাই। দারুণ সুন্দর একটা কালেকশন যাচ্ছে বোটল গ্রিন কালারের মধ্যে, আঁচল বডি দিয়ে একদম ছোট গুটির কাজ, যেটা বললে আমরা বুঝি, একদম ছোট গুটির কাজ যাচ্ছে। আচ্ছা নেক্সট যেই কালারটা দেখাই যায় না, আমরা এই গ্রিনটা সচরাচর দেখে থাকি, কিন্তু এই কালারের গ্রিনটা কিন্তু আমরা দেখি না।
প্যারট গ্রিন টাইপের,
একদম প্যারট গ্রিনের থেকেও একটু ডার্ক কালার, একদম আনকমন একটা কালার যাচ্ছে, আঁচল বডি দিয়ে একদম ইউনিক কালেকশন।
সব ইউনিক কালেকশন কিন্তু একদম
মানে Kundu Textile মানে একেতে তো ইউনিক, দামের খেলা তো থাকেই, আর প্রত্যেকটা কিন্তু একদম রিজনেবল প্রাইসে কিন্তু চলে আসবে। প্রাইস আছে ছয় থেকে সাত হাজারের মধ্যে কিন্তু চলে আসবে। নেক্সট একটা ম্যাজেন্ডার মধ্যে দেখাচ্ছি, আর উইথ কিন্তু এগুলো প্রত্যেকটা কপার জারির মধ্যে যাচ্ছে, তার জন্য আরো বেশি সুন্দর লাগছে। চলো এই জিনিসটা দেখিয়ে দিচ্ছি।
পুরো কপার জুড়ির মধ্যে থাকছে।
দারুণ সুন্দর একটা কালেকশন, কাজটা একটুখানি ক্লোজলি দেখিয়ে দাও। মিনাকারির টাচ আপ আমরা আঁচলে পাচ্ছি, পাড়েও পাচ্ছি, কিন্তু পাড়ের যে কাজটা রয়েছে দুই দিকে কিন্তু আলাদা আলাদা ডিজাইন কিন্তু যাচ্ছে। প্রাইস যাচ্ছে এটা পনেরোর মধ্যে চলে আসবে, পনেরো হাজারের মধ্যে কিন্তু চলে আসবে। তখন তো দেখাচ্ছিলাম বেনারসি, পিওর বেনারসি, এবার দেখাবো তত্ত্বে দেওয়ার জন্য পিওর সিল্কের কিছু কালেকশন। কালার ভ্যারাইটির সাথে কিন্তু আমরা পুরোটা দেখিয়ে দেবো। আমাদের এখানে শুরু তো হয়ে যাচ্ছে আমাদের এখানে একদম কম প্রাইস থেকে, ষাট টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে আমাদের এখানে শাড়ি স্টার্টিং প্রাইস। কিন্তু এই যে কালেকশনগুলো দেখাচ্ছি এগুলোর প্রাইস যাচ্ছে হলো মাত্র তিনশো নিরানব্বই টাকায়, থ্রি ডাবল নাইনের মধ্যে যে কালার ভ্যারাইটিগুলো দেখিয়ে দিচ্ছি, হ্যাঁ কালার ভ্যারাইটি গুলো দেখিয়ে দিচ্ছি।
থ্রি ডাবল নাইন, প্রচুর কালার ভ্যারাইটি আছে কিন্তু এর মধ্যে।
এবার শাড়িটা, হ্যাঁ এই থাকছে হলো শাড়িটা, কি শাড়িটা রয়েছে জাস্ট দেখে নিন।
এটা খুলে দেখান, দেখুন
সাথে কিন্তু এগুলোর মধ্যে উইথ কিন্তু ব্লাউজ পিস থাকবে, উইথ তিনশো নিরানব্বই টাকা এই শাড়ি, পাক্কা চোদ্দ হাতের শাড়ি উইথ ব্লাউজ পিস থাকবে, একদম সিল্কের কালেকশন থাকছে, দারুণ সুন্দর তিনশো নিরানব্বই।
মাত্র তিনশো নিরানব্বই টাকায় সিল্কের কালেকশন,
আচ্ছা নেক্সট দেখাচ্ছে হলো মুগা, পাঁচশো পঞ্চাশ টাকা, five five zero, five five জিরোর মধ্যে কিন্তু চলে আসছে।
হুম
এই যে এত সুন্দর মুগার একটা দারুণ সুন্দর কালেকশন পাঁচশো পঞ্চাশের মধ্যে কিন্তু চলে আসবে, ফাইভ ফিফটির মধ্যে।
ফাইভ ফিফটির মধ্যে,
কালার ভ্যারাইটি গুলো একটুখানি দেখিয়ে দিই ঝটপট।
এর মধ্যে কালার ভ্যারাইটি আছে।
হ্যাঁ এই যে কালার ভ্যারাইটি, প্রচুর কালার ভ্যারাইটি, কত লাগবে, প্রচুর কালার ভ্যারাইটি আছে।
দেখুন
আচ্ছা নেক্সট সাইডটা যাচ্ছে একটা সুন্দর পার্টিওয়ার কালেকশন, ছশো নিরানব্বই টাকা, সিক্স ডাবল নাইনের মধ্যে এই কালেকশনটা জাস্ট মারাত্মক, মানে ভাবাই যায় না। সেটাই বলছি যে হোলসেল ঘরে সন্ধান পেলে ঠিক এতটাই কম প্রাইসে আপনারা কালেকশন পাবেন। কালার ভ্যারাইটিগুলো দেখিয়ে দিচ্ছি, এই যে ছশো নিরানব্বই টাকায় চলে আসছে, কতগুলো কালার ভ্যারাইটিস রয়েছে, এই যে প্রচুর প্রচুর কালার রয়েছে।
দেখুন প্রচুর কিন্তু কালার ভ্যারাইটি এর মধ্যে অ্যাভেলেবেল রয়েছে।
হ্যাঁ
যেমন ক্যাটালগ পাবেন সেম টু সেম কিন্তু পেয়ে যাবেন প্রোডাক্ট আপনারা।
হ্যাঁ, এরপর থাকছে হলো সাতশো নিরানব্বই টাকা, সেভেন ডাবল নাইন এর মধ্যে কিন্তু এটা চলে আসছে। বাপরে বাপ, ভাবাই যাচ্ছে না, পুরোটা ফিগার মোটিভ কাজের মধ্যে থাকবে, একদম পিওর বালুচুরির মধ্যে থাকবে, আঁচল থাকছে, বডি থাকছে। আর এগুলোর মধ্যেও কালার ভ্যারাইটি প্রচুর চলে আসবে, একটুখানি দেখিয়ে দাও। সেভেন ডাবল নাইন এর মধ্যে কিন্তু এরকম কালার ভ্যারাইটি চলে আসবে। এগুলো যা নিতে হবে প্রত্যেকটা হোলসেল প্রাইস, আর বিয়ের কেনাকাটাও কিন্তু হয়ে থাকে। এরপর থাকছে হলো নশো নিরানব্বই টাকা। এটা বালুচুরি দেখিয়েছি, এটা পিওর বিষ্ণুপুরি বালুচুরি যাচ্ছে বি প্লাস এর মধ্যে। চলো কালেকশনটা দেখিয়ে দিচ্ছি, এটা ফুল কন্ট্রাস্টের মধ্যে যাচ্ছে, আঁচল বডি দিয়ে এতটা সুন্দর কাজ, জাস্ট দেখিয়ে দাও আঁচলটার বডিটা, মারাত্মক সুন্দর কাজের মধ্যে কিন্তু এটা চলে আসছে।
বাহ, হুম, দেখুন
এই থাকছে হলো আঁচল, বডি পার ফুল বডিতে কিন্তু এটা ফিগার থাকবে, ট্রিপল নাইন এর মধ্যে চলে আসবে নশো নিরানব্বই টাকা।
নশো নিরানব্বই টাকা,
কালার ভ্যারাইটি জাস্ট দেখে নাও, মাথা নষ্ট করা কালার ভ্যারাইটি থাকবে। এই যে কত লাগবে, প্রচুর কালার ভ্যারাইটিস রয়েছে ট্রিপল নাইন এর মধ্যে কিন্তু এগুলো চলে আসছে।
এতগুলো কালার থাকছে কিন্তু।
হ্যাঁ, আচ্ছা এরপর থাকছে হলো এটাও নশো নিরানব্বই এর মধ্যে চলে আসছে, ওপেন পারের মধ্যে যাচ্ছে, ওপেন বর্ডার ওপেন পার, এটা ডুয়েল টোনের মধ্যে কিন্তু চলে আসবে।
হুম, ডুয়েল টোনের মধ্যে দাও আবার।
হ্যাঁ, ডুয়েল টোনের মধ্যে কালেকশনটা জাস্ট দেখিয়ে দিচ্ছি যে ডুয়েল টোনের মধ্যে ট্রাসেলস রয়েছে, দারুণ সুন্দর একটা কালেকশন, আর এতটাই সফট মেটেরিয়ালের মধ্যে কিন্তু চলে আসবে, একদমই তাই, একদম সফট মেটেরিয়ালের মধ্যে আসবে। কালার ভ্যারাইটি কি রয়েছে এই যে দেখিয়ে দিচ্ছি, দারুণ সুন্দর মেজেন্ডা, এই যে আরেকটা কালার, প্রচুর সব যা থাকবে ডুয়েল টোন।
এটা প্রাইস কিরকম আসবে?
এগুলোর আসবে হলো ট্রিপল নাইন করে, নশো নিরানব্বই টাকার মধ্যে, নশো নিরানব্বই।
নশো নিরানব্বই টাকার মধ্যে। এত ভালো ভালো কালার নশো নিরানব্বই টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন কিন্তু। দেখুন
নেক্সট থাকছে হলো হাজার নিরানব্বই টাকায়, one one zero double nine এর মধ্যে, এটা ওপেন বর্ডারের মধ্যে আছে, ওপেন পাড়ের মধ্যে।
one zero double nine. মানে সিল্কের শাড়ি প্রচুর কালেকশন আছে, ডিফারেন্ট ডিফারেন্ট রেঞ্জের মধ্যে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরো আরো কিন্তু কালার ভ্যারাইটি আমাদের এখানে অ্যাভেলেবেল যাচ্ছে, সব দেখাতে পাচ্ছি না, এর মধ্যে ডিজাইন ভ্যারাইটি প্রচুর রয়েছে আমাদের। এর থেকে আমরা যেটা দেখালাম যে আজকে তিনশো নিরানব্বই, এর কমেও কিন্তু আমাদের এখানে প্রচুর সিল্কের আইটেম রয়েছে, জাস্ট দেখাচ্ছি না। এখানে সিল্কের স্টার্টিং প্রাইস আছে মাত্র একশো নিরানব্বই টাকা থেকে।
ভাবাই যায় না, একশো নিরানব্বই টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, আর এটার প্রাইস যাচ্ছে হলো মাত্র থাউজেন্ড নাইনটি নাইন। আচ্ছা হ্যাঁ, এটা কালার ভ্যারাইটি গুলো একটুখানি ঝটপট দেখিয়ে দিচ্ছি, বেশিরভাগ ডুয়েল টোনের মধ্যে কিন্তু চলে আসবে।
ওয়ান জিরো নাইন নাইন. দেখুন কত কালার ভ্যারাইটি আছে,
ও এই কালারগুলো এক একটা মারাত্মক সুন্দর সুন্দর কালার, সব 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 ওয়ান জিরো ডাবল নাইন এর মধ্যে।
লাইট ডিপ সমস্ত রকম কালারের মধ্যে কিন্তু অ্যাভেলেবেল আছে।
নেক্সট যাচ্ছে হলো এগারোশো নিরানব্বই টাকা, এগারোশো নিরানব্বই টাকা, আরেকটা দারুণ সুন্দর ওয়ান ডাবল নাইন এর মধ্যে, একদম ওয়ান ওয়ান ডাবল নাইন এর মধ্যে কিন্তু চলে আসছে।
এগারোশো নিরানব্বইয়ের মধ্যে, ওয়ান ওয়ান ডাবল নাইনের মধ্যে। হুম, এটা ডুয়েল টোনের মধ্যে থাকছে কিন্তু, ডুয়েল টোনের মধ্যে পেয়ে যাচ্ছেন এগুলো
একদম যা দেখাচ্ছি প্রত্যেকটা dual tone, colour variety just দেখতে হবে বস, এগুলো প্রত্যেকটা মারাত্মক সুন্দর ডুয়েল টোনের মধ্যে থাকবে, এগুলো প্রত্যেকটা ওয়ান ওয়ান ডাবল নাইন এর মধ্যে চলে আসছে।
এগারোশো নিরানব্বইয়ের মধ্যে। হুম,
নেক্সট যাচ্ছে হলো বারোশো নিরানব্বই টাকায় পিওর ব্যাঙ্গালোর সিল্কের উপর, একদম বারোশো নিরানব্বই টাকায় পিওর ব্যাঙ্গালোর সিল্কের উপরে কিন্তু প্রত্যেকটা স্টিচের কাজ করা যাচ্ছে, কোনো রকম প্রিন্ট নয়, সুতোর কাজের মধ্যে যাচ্ছে বারোশো নিরানব্বই টাকা, ওয়ান টু ডাবল নাইন এর মধ্যে।
মানে দেখুন একশো টাকা রেঞ্জের মধ্যে কিন্তু বেড়ে যাচ্ছে, কিন্তু কোয়ালিটিও দেখুন আরও ভালো হয়ে যাচ্ছে, ডিজাইন অন্যরকম ভালো হয়ে যাচ্ছে, ভাবা যায় ওয়ান টু ডাবল নাইনের মধ্যে।
কালার ভ্যারাইটি গুলো জাস্ট দেখো, এক একটা কালার কি সুন্দর, ডুয়েল টোন থেকে শুরু হচ্ছে আমাদের এখানে।
দেখুন
এই যে প্রত্যেকটা কালার ভ্যারাইটি মারাত্মক, এই যে দেখতেই পাচ্ছ ব্ল্যাকটা দারুণ লাগছে, প্রত্যেকটা কালারই সুন্দর, এই কালারটাও কিন্তু মারাত্মক সুন্দর।
ওয়াও,
বারোশো নিরানব্বই টাকায় কিন্তু এটাও চলে আসছে। আচ্ছা নেক্সট আরেকটা দেখাচ্ছি তত্ত্বে দেওয়ার মতো, বডিটা প্লেন, তেরোশো নিরানব্বই, দেখতে লাগবে একদম।
এগুলো গিফটও দেওয়া যাবে কিন্তু বিয়ে বাড়িতে।
হ্যাঁ অবশ্যই গিফটও দেওয়া যাবে। আচ্ছা চলো এই থাকছে হলো কালেকশনটা, যারা একদম পিওরের উপর থাকছে, বেনারসি মোটিভের একটা কাজ যাচ্ছে, তেরোশো নিরানব্বই টাকায় চলে আসছে ওয়ান থ্রি ডাবল নাইন এর মধ্যে।
দেখুন জাস্ট কাজটা দেখুন কিন্তু
কালার ভ্যারাইটি এগুলো হয়তো এখান থেকে দেখলে বোঝা যাবে না।
পুরো প্লেন বডির মধ্যে থাকছে।
আচ্ছা, উপরে ক্যাটলগ রয়েছে, এই যে ক্যাটলগ রয়েছে, এই যে প্রচুর প্রচুর কালার ভ্যারাইটি রয়েছে, আমরা দেখাতে পারছি না, অনেক সময় আলাদা কালার থাকে বাট সেম ক্যাটলগ দিয়ে দেয়।
আচ্ছা, ক্যাটালগ যেরকম হবে দেখুন, যেরকম ক্যাটালগ সেরকম কিন্তু প্রোডাক্ট হয়ে যাবে। দেখুন,
আচ্ছা, নেক্সট আর একটা ডিজাইন দেখাচ্ছি, মিনাকারি ওয়ার্কের মধ্যে কন্ট্রাস্টের মধ্যে থাকছে, ডুয়েল টোন যাচ্ছে, আঁচল বডি দিয়ে এত সুন্দর হালকা মিনাকারি ওয়ার্কের মধ্যে।
আচ্ছা,
প্রাইস আছে মাত্র চোদ্দশো নিরানব্বই টাকা।
ওয়ান ফোর ডবল নাইনের মধ্যে দেখুন কত কালার আছে কিন্তু।
কালার গুলো জাস্ট দেখে নাও, কালার গুলো, এই যে প্রত্যেকটা কালার কিন্তু দারুণ সুন্দর, প্রচুর প্রচুর কালার ভ্যারাইটি কিন্তু অ্যাভেলেবেল যাচ্ছে। নেক্সট একটা ইক্কতের উপর যাচ্ছে, এই কালেকশনটা জাস্ট দেখো, পাড়টা দেখো একদম কালারফুল একটা পাড় পাচ্ছি আমরা উইথ কিন্তু এগুলো প্রত্যেকটার মধ্যে কিন্তু ব্লাউজ পিস থাকবে। এই যে আঁচল বডি দিয়ে প্রাইস যাচ্ছে মাত্র পনেরোশো নিরানব্বই টাকা, ওয়ান ফাইভ ডাবল নাইন এর মধ্যে পুরোটা কিন্তু যাচ্ছে হলো ইকত ওয়ার্কের মধ্যে।
কালারটা কম্বিনেশন দুর্দান্ত কালার কম্বিনেশন কিন্তু রয়েছে
পাড়টা দেখিয়ে দাও, ইকত ওয়ার্কের মধ্যে। কালার কি রয়েছে, ডুয়েল টোন, এটাও ডুয়েল টোন, প্রত্যেকটা ডুয়েল টোনের মধ্যে কিন্তু চলে আসে। প্রচুর কালার ভ্যারাইটিস কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবেল, আর যা দাম বলা হয়েছে সেম প্রাইসে পেয়ে যাচ্ছেন।
ওয়ান ফাইভ ডবল নাইনের মধ্যে,
আচ্ছা, নেক্সট আছে ষোলোশো নিরানব্বই টাকা, one Six double nine এর মধ্যে।
one six double nine. হুম, কতগুলো রেঞ্জ আপনারা কিন্তু দেখালাম কিন্তু এর মধ্যে প্রচুর রেঞ্জ রয়েছে কিন্তু।
উফ, এটা দেখলে কেউ বলবে একদম বেনারসি মোটিভের একটা কিন্তু লুক আসবে।
ওয়াও, ভাবা যায়,
আঁচল বডি দিয়ে পিওরের উপর যাচ্ছে কালেকশনটার প্রাইস যাচ্ছে হলো পনেরোশো নিরানব্বই টাকা। আর এই যে জারির কাজটা একটা সিলভার একটা একদম রোজ গোল্ডের একটা জারি কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
মানে দুরকম জড়ি দিয়ে কাজ রয়েছে কিন্তু
কালার ভ্যারাইটি এখানে অ্যাভেলেবেল রয়েছে। এই যে প্রত্যেকটা কালেকশন সুন্দর।
দেখুন। হুম
এবার আমি যেটা পরে আছি অনেকটা সেম লুক, এই যে অনেকটা সেম লুক কিন্তু দিচ্ছে।
হুম
মাত্র প্রাইস যাচ্ছে পনেরোশো নিরানব্বই টাকা।
ওয়ান ফাইভ ডবল নাইনের মধ্যে, এর মধ্যেও প্রচুর কালার দেখুন, ব্ল্যাকের মধ্যে রয়েছে, ডুয়েল মধ্যে রয়েছে, ডার্ক শেডের মধ্যে।
আচ্ছা আচ্ছা, এই যে কালার ভ্যারাইটি, এগুলো প্রত্যেকটা ডার্ক শেডের উপর হবে। আচ্ছা, নেক্সট আরেকটা থাকছে হলো ইকত ওয়ার্কের মধ্যে একটা কালার ভ্যারাইটি দেখিয়ে দিচ্ছি, কন্ট্রাস্টের মধ্যে।
হুম
কালার ভ্যারাইটি আমরা প্রত্যেকটা ভিডিওতে দেখাতে চাই, প্রত্যেকটা শাড়িতে দেখাতে চাই, কিন্তু ভিডিও লং হয়ে যাবে বলে আমরা কালার ভ্যারাইটি দেখাচ্ছি না, আর একটা করে স্যাম্পল ওয়াইজ দেখিয়ে দিচ্ছি।
হুম
প্রাইস যাচ্ছে হলো পনেরোশো টাকার মধ্যে, one five double zero.
one five double জিরোর মধ্যে।
নেক্সট আরেকটা যাচ্ছে হলো দারুণ সুন্দর কাজের মধ্যে, কপার জারির মধ্যে কিন্তু চলে আসছে, বারোশো বারোশো সাড়ে বারোশোর মধ্যে কিন্তু চলে আসবে, ঠিক আছে?
আচ্ছা, বারোশো সাড়ে বারোশোর মধ্যে
একদম দারুণ দারুণ একটা কালেকশন যাচ্ছে, আঁচল বডি দিয়ে পুরোটা কপার ডিজাইনের মধ্যে কিন্তু এগুলো চলে আসছে।
কপার জুড়ির মধ্যে থাকছে পুরোটা।
হ্যাঁ, আর এছাড়াও কিন্তু প্রচুর ভ্যারাইটি রয়েছে আমাদের এখানে, কটন থেকে শুরু করে, আর আমাদের এখানে মলমল শুরু হচ্ছে মাত্র আড়াইশো টাকায়, আড়াইশো টাকায় মলমল শুরু হয়ে যাচ্ছে, এই যে এরকম আড়াইশো টাকায়।
আড়াইশো টাকা থেকে টু ফিফটি অনলি। হুম, দেখুন
নেক্সট আছে কটন, কটন আমাদের এখানে স্টার্ট হচ্ছে আড়াইশো টাকা থেকে কিন্তু শুরু হয়ে যাচ্ছে।
দেখুন কত বান্ডিল, কত কালার কিন্তু অ্যাভেলেবেল এখানে।
বান্ডিল, ফুল বান্ডেল, ফুল বান্ডিল, এগুলো দেখাতে পারবো না,
হ্যাঁ, ফুল বান্ডিল রয়েছে একদম। হুম, আড়াইশো টাকা থেকে।
একটা খুলে দেখাবো?
হ্যাঁ, খুলে দেখান একটা। হুম,
আচ্ছা চলো এই কালেকশনটা খুলে দেখাই।
দেখুন টু ফিফটি অনলি, আড়াইশো টাকা।
জাস্ট দেখে না, এটা পিওর কটনের মধ্যে আড়াইশো টাকা থেকে স্টার্টিং যাচ্ছে। এগুলো একটুখানি হাই রেঞ্জ হতে পারে। এই যে উইথ কিন্তু ব্লাউজ পিস থাকবে এগুলোর প্রত্যেকটার মধ্যে, পিওর কটনে যেমন খুশি ইচ্ছা ইউজ করবেন, ঠিক আছে?
আচ্ছা,
আচ্ছা, এছাড়াও এখানে যদি কেউ ব্ল্যাক শেডের মধ্যে চায়, ব্ল্যাক শেডে আজরাকের মধ্যে প্রচুর ডিজাইন আমাদের এখানে অ্যাভেলেবেল যাচ্ছে। এছাড়াও আমাদের এখানে কিন্তু জামদানি রয়েছে, জামদানি আমাদের এখানে স্টার্টিং প্রাইস আছে একশো আশি টাকা, One eighty only.
one eighty only.
প্রচুর জামদানি রয়েছে তত্ত্বের জন্য মেন জিনিস হলো একদম একদম।
ইভেন বিপি দিয়েও রয়েছে কিন্তু।
আচ্ছা, এদিকে দেখিয়ে দিচ্ছি, আমাদের এখানে চাদর রয়েছে, এই যে চাদর রয়েছে, প্রচুর চাদর আমাদের এখানে অ্যাভেলেবেল।
হুম হুম
চাদর আমাদের এখানে মাত্র দুশো টাকা থেকে কিন্তু স্টার্টিং হয়ে যাচ্ছে একদম।
টু হান্ড্রেড থেকে স্টার্টিং রয়েছে।
আচ্ছা এদিকে দেখিয়ে দিই। আর আমাদের এখানে কিন্তু ব্ল্যাঙ্কেট স্টার্ট হচ্ছে মাত্র একশো টাকা থেকে, একশো টাকা থেকে কিন্তু ব্ল্যাঙ্কেট স্টার্ট হয়ে যাচ্ছে। ডাবলের মধ্যে প্রচুর ব্ল্যাঙ্কেট আমাদের এখানে অ্যাভেলেবেল যাচ্ছে। আর প্রত্যেকটা এতটাই সুন্দর কি বলবো, মানে এই কালেকশনগুলো মাথা নষ্ট। তো অবশ্যই বলবো এরকম টাইপের কালেকশন নিতে গেলে আসতে হবে কুন্ডু টেক্সটাইলে। আর এই থাকছে হলো জিনিসটা, এই থাকছে হলো ফুল বডিতে, একদম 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 প্রত্যেকটা কালেকশনই সুন্দর।
পুরো ফুল সাইজের রয়েছে কিন্তু, একদম বড় সাইজের মধ্যে। হুম নিরানব্বই টাকা থেকে শুরু আছে মাত্র।
আমাদের এখানে মাত্র পঞ্চাশ টাকা থেকে আইটেম স্টার্ট হয়ে যাচ্ছে, ঠিক আছে?
হুম
একশো টাকা থেকে কিন্তু এখানে এরকম টাইপের কিন্তু আপনারা ব্ল্যাঙ্কেট পেয়ে যাচ্ছেন। সমস্ত কালেকশন দেখানো অসম্ভব ব্যাপার। ওইদিকে কিন্তু মেয়েদের টু পিস রয়েছে, তারপরে ছেলেদের শার্ট রয়েছে, মেয়েদের ছেলেদের তারপরে পাঞ্জাবি আমরা দেখতে পাচ্ছি। প্রচুর কালেকশন রয়েছে এখানে, ভাঁজ হচ্ছে। যারা হোলসেলে কালেকশন নেবেন আমি বলবো আপনাদের জন্য শান্তিপুরের বুকে একটাই বড় ঠিকানা কুন্ডু টেক্সটাইল।
মানে এক ছাদের তলায় সমস্ত কিছু কিন্তু পেয়ে যাবেন আপনারা। দেখুন,
মানে অবশ্যই বলবো যে যারা আসতে চাইছেন তাদেরকে একটাই অ্যাড্রেস, শান্তিপুরের বুকে কুন্ডু টেক্সটাইল। যারা আসছেন Sealdah to Shantipur local train ধরে লাস্ট স্টপে শান্তিপুরে নামে, শান্তিপুরে নেমে টোটো করে চলে আসতে হবে ডাকঘর মোড় কিংবা নেতাজি মোড়, কুন্ডু টেক্সটাইল বলে যে কেউ দেখিয়ে দেবে। আর ঘরে বসে আমাদের স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে সেই নাম্বারে কন্ট্যাক্ট করলেই হবে।
যারা আসতে পারছেন ঘরে বসেও কেনাকাটা করতে পারবে, স্ক্রিনে তো নাম্বার রয়েছে। আপনি যে প্রথমে বলুন অফার রয়েছে সোনার গয়না বা ট্রলি ব্যাগ, ওগুলো কীভাবে পাবেন?
চলুন তাহলে ওটা দেখিয়ে দিচ্ছি। কুন্ডু টেক্সটাইল থেকে আপনারা বিয়ের কেনাকাটা করলে, মানে বিয়ের কেনাকাটা কুড়ি হাজার টাকার কেনাকাটা করলে আপনারা পেয়ে যাচ্ছেন কিন্তু এরকম সোনার গয়না, অর্থাৎ পলা, সোনার পলা কিন্তু পেয়ে যাচ্ছেন। ডিজাইন ভ্যারাইটি আপনারা চুজ করে নিতে পারবেন, ঠিক আছে? আর কুড়ি হাজার টাকার কেনাকাটা করলেও কিন্তু থাকছে এত সুন্দর ট্রলি ব্যাগ। কারো যদি মনে হয় যে সোনার গয়না নেবে সে নিতে পারবে, আর কারো যদি মনে হয় যে না তাদের ট্রলি ব্যাগ লাগবে, প্রচুর কালার অপশন রয়েছে, তো আমি বলবো যে ট্রলি ব্যাগও নিতে পারবে। কিন্তু শর্ত একটাই, আপনাকে বেনারসি নিতেই হবে, মানে মেয়ের বেনারসি কনের বেনারসি একটা নিতেই হবে। তাহলে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে হবে। আজকের ভিডিওটা এই অবধি রাখছি, আর লেন্দি করছি না। বিয়ের মরশুমে কিন্তু সেরা সেরা কেনা কুন্ডু টেক্সটাইল, আসুন দেখুন, হাতে ধরে কোয়ালিটি যাচাই করে কিন্তু আপনারা কালেকশন নিতে পারবেন। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ধন্যবাদ।